জামাত উঠতে দেব না, এটাই ফাইনাল। আমরা আপনাদের সাথে আছি। আমাদের থানা ইনচার্জ সহ থানা স্টাফ সকলে আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা নিজেরা কেউ আইন হাতে তুলে নেব না। আমরা আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন, ওসি স্যারকে আমরা নিউজ দিয়ে ওসি স্যারের সহযোগিতায় আমরা প্রতিহত করব। কোনো সাদপন্থীদেরকে আমরা কোন মসজিদে উঠতে দেব না। নিয়ন্ত্রণ না আসা পর্যন্ত কোনো কার্যক্রম আপনারা চালাইতে পারবেন না। ইতিমধ্যে আমাদের সামনে স্যার আবারও কথা বলছেন মোবাইলের স্পিকার দিয়ে। তো উনি আমাদেরকে বলছে যে ওনাদের যে সাথীরা আছে, বলছে যে কিছুক্ষণ সময় দেওয়ার জন্য ওনারা মসজিদ খালি করে দিতেছেন। এবং আমাদের ওসি মহোদয় সাহেব ইতিমধ্যেই একটি থানা থেকে স্টাফ পাঠাইতেছে ওখানে খালি করছে কিনা দেখার জন্য ভাই। তাহলে যেহেতু ওসি সাহেব আমাদেরকে বারবার আমাদের সাথে আছে, গতকালকেও ছিল, আজকেও ছিল, আমাদের দাবি দাবা মেনে নিছে, তাহলে আমরা কোনো বিশৃঙ্খলা করবো না, কি বলেন? ইতিমধ্যে যতক্ষণ পর্যন্ত যতদিন লাগে, এটা কোনো টাইম নির্ধারণ করা বলে নাই, যতক্ষণ পর্যন্ত পরিস্থিতি নিয়ন্ত্রণ না ততক্ষণ পর্যন্ত তারা এখানে কোনো কার্যক্রম চালাবে না। যদি মার্কাজ পরিচালনা না করতে পারে, আমাদের মহল্লার কোনো প্রশ্নই ওঠে না। কোন মসজিদে আমরা এতাতিদের জামাত উঠতে দেব না, এটাই ফাইনাল। আমরা আপনাদের সাথে আছি। আমাদের থানা ইনচার্জ সহ থানা স্টাফ সকলে আমাদেরকে সহযোগিতা করবেন। আমরা নিজেরা কেউ আইন হাতে তুলে নেব না। আমরা আইন শৃঙ্খলা বাহিনী যারা আছেন, ওসি স্যারকে আমরা নিউজ দিয়ে ওসি স্যারের সহযোগিতায় আমরা প্রতিহত করব। কোনো সাদপন্থীদেরকে আমরা কোন মসজিদে উঠতে দেব না। আর এখন কোনো আমরা বিশৃঙ্খলা করব না, আমরা কোনো মিছিল করব না, না কোনো মিছিল নেই। যেহেতু স্যার আমাদেরকে কথাগুলো মেনে নিচ্ছে, এরপরে আর মিছিল লাগে না ভাই। তারপরও আমাদের মুরব্বীরা আছে, যদি মুরব্বীরা বলে তারপর আপনারা করেন। যেহেতু মুরব্বীরা স্যারের সামনে আছে।
এই শরীফ ভাই, আজকে যদি তখন সব কিছুরই হয় তাই বেকার নিব।
তাদের কোনো সম্প্রচার হবে না ভাই, তাদের কোনো সম্প্রচার হবে না। আমাদের লোহাগাছ মার্কাজে আমরা সম্প্রচারই করবো ইনশাআল্লাহ। অনির্দিষ্টকালের জন্য আমরা এটা বন্ধ করবো।
আমরা এটাই চাই,
তাদের সম্প্রচার আমরা
এটাই চাই।